ডি*ভোর্সী এক মেয়েকে ভালোবেসে আমার পুরো জীবনটা শেষ। তার মিথ্যা অভিনয়ের মায়ায় পড়ে আমি আমার নিজের জীবনটা শেষ করে দিয়েছি। সে যে আমার কি ক্ষতি করেছে সেটা শুধু আমি জানি আর আমার আল্লাহ জানে। এখন সে নিজের সুখটা খুঁজে নিয়েছে আমার জীবনটা ধ্বংস করে। প্রিয় দর্শক, একটা ডি*ভোর্সী মেয়েকে বিশ্বাস করে ভালোবেসে কিভাবে একটা ভাই তার জীবনটাকে ধ্বংস করে ফেলেছে, ঠকে গেছে, সেটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করব সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সে ছিল ডি*ভোর্সী, ফেসবুকে তার সাথে পরিচয়, কিন্তু সে যে আমাদের পাশের কলেজ থেকে পড়াশোনা করেছে এটা আমার অজানা ছিল। হঠাৎ একদিন জানতে পারলাম তার ডিভোর্স হয়ে গেছে। অনেকদিন ধরেই তার সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলছিলাম। একদিন তাকে হঠাৎ করে বলে বসলাম, এবার তোমার জীবনটাকে একটু পাল্টাও, নতুন করে একটা সঙ্গী খুঁজে নাও, যাতে জীবনে সেটেল হতে পারো। তখন সে আমাকে উত্তরে দিল, ডি*ভোর্সী মেয়েকে কে এত করে ভালোবাসবে? তখন আমি তাকে বলেছিলাম, এই শব্দটা তুমি ভুলে যাও, আমি তোমাকে সম্পূর্ণ দায়িত্ব নেব। কারণ সে বলেছিল আমাকে, কেউ যদি তাকে সত্যিকারের ভালোবেসে নিজের মতো করে আগলে রাখে তাহলে সে তার মতো করেই ভালোবাসবে তাকে, তার মনের মতোই হয়ে থাকবে সে। প্রথম দিকে সে আমাকে বলেছিল তার কোনো বাচ্চা নেই। আমাদের রিলেশনটা একটু গভীরে যাওয়ার পরেই আমাকে জানায় তার একটা বাচ্চা হয়েছিল, কিন্তু সেটা মারা গেছে, এই জন্য তার সিজার হয়েছে একটা। তার মুখে এই কথাটা শুনে তখনই আমার মনটা ভেঙে গিয়েছিল। কিন্তু আমি মনে করেছিলাম এটাতে তার কোনো আসলে দোষ নাই, যা হয়েছে হয়েছে, ব্যাপার না, আসলে ভালোবাসাটাই সবকিছুর আগে। এরপরে দুজনকে সাক্ষী রেখে মেসেঞ্জারে আমরা কবুল বলে বিয়েটা করে ফেলি। তার কিছুদিন পরেই সে আমাকে জানাচ্ছে তার একটা মেয়ে আছে। তখন এই কথাটা শুনে আমার মাথায় আকাশটা ভেঙে পড়েছিল। কিন্তু তারপরেও আমি আমার মনটাকে বুঝালাম, মেয়ে আছে তাতে কি হয়েছে, মানুষটা যদি সঠিক থাকে তাহলেই তো হলো, একটাই তো জীবন আমার, এই মানুষটাকে নিয়েই না হয় কাটিয়ে দেব। আমাদের সমাজের সব ছেলেরা কিন্তু অবিবাহিত মেয়েকে বিয়ে করতে চায়। কে বা কয়টা ছেলে আছে যে অবিবাহিত বা বিবাহিত বা ডি*ভোর্সী মেয়েকে বিয়ে করার জন্য রাজি থাকে? আমি একটা কথা জানি, একটা ডি*ভোর্সী মেয়ে কোনোদিন কখনোই তার সমাজ বলেন, পরিবার বলেন, বন্ধু বান্ধব বলেন, কারোর কাছে সেরকম কোনো মূল্য পায় না। আর সেটা আমি খুব কাছ থেকে একজনকে দেখেছিলাম বলেই এতটা জানি। কিন্তু হঠাৎ করে তার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করলাম। যখন থেকে আমি তাকে শাসন করা শুরু করেছি, ঠিক তখনই তার আপত্তি শুরু হয়ে গেল। আমি চিন্তা করছি সে কিভাবে ভালো থাকবে, সেটার জন্য তাকে শাসন, কিন্তু সে তার উল্টোটা ভাবে। এই যেমন ধরেন, এত রাত জেগে থাকলে তার শরীর খারাপ করবে। সব থেকে বড় কথা, আমি চাইছিলাম যে আমার স্ত্রী সে অন্য কোনো ছেলের সাথে বা যে কোনো ছেলের সাথে কোনো বিষয় নিয়ে কোনো কথা না বলুক, কিন্তু সে বিভিন্ন ছেলের সাথে গ্রুপ করে কথা বলতো মেসেঞ্জারে। আমি যখনই তাকে এই গ্রুপ থেকে চলে আসতে বলেছি, বাদ দিতে বলেছি, তখনই সে আমার কাছ থেকে দূরে যাওয়ার চিন্তাভাবনা শুরু করে। এমন একটা পর্যায়ে গিয়েছে গ্রুপ নিয়ে কথা বললে সে আমাকে ছেড়ে দিতে পারে, কিন্তু গ্রুপকে সে ছাড়বে না। একটা মেয়ে সাধারণত ডি*ভোর্সী হলে তাকে বিয়ে হলেও অতীতের কথা কিন্তু শুনে শুনে তাকে জীবনটা পার করতে হয়। সেটা আমি আমার এক আন্টিকে দেখে জেনেছি। কিন্তু আমি চেয়েছিলাম ওকে যেন আমার পরিবার থেকে অন্তত কখনো তিরস্কার বা কোনো খারাপ কথায় ডিভোর্স নিয়ে শুনতে না হয়। এরপরে আমাদের একদিন ঝগড়া হয় অনেক বড় আকারের।
আমাদের দুজনের মধ্যে কথা বন্ধ থাকে, পরে আবার কথা বলি। দুজনেই দুজনকে বুঝে চলার জন্য সিদ্ধান্ত নেই। এটা সিদ্ধান্ত নেওয়ার পরে কিছুদিন আমাদের মধ্যে ভালো যায়, কিন্তু এরপরে যখন তার অনলাইনে বানানো এক বড় ভাইয়ের সাথে কথা বলা আমি বন্ধ করতে বলি, তখন আবার আমাদের মধ্যে ঝামেলা তৈরি হয়। তখন সে তার বড় ভাইয়ের দ্বারা আমাকে ওই গ্রুপ থেকে রিমুভ করে দেয়। এরপরে আমি আমার এক বন্ধুর আইডি দিয়ে অপরিচিতভাবেই ওই গ্রুপে জয়েন হই, শুধু জানার জন্য যে সে আসলে গ্রুপ থেকে বিদায় নিয়েছে কিনা বা এগুলো বন্ধ করেছে কিনা। কিন্তু আমাকে সে গ্রুপ থেকে বের করে দিয়ে তার মতো সে তার কাজ চালিয়ে যাচ্ছে। তারপর অনেক কিছু খেয়াল করলাম, অনেক বাজে বাজে আপত্তিকর কথাবার্তা। এই সমস্ত কিছু প্রমাণ হিসেবে যখন আমি তাকে দেখাই, তখন সে আমার সাথে অনেক খারাপ আচরণ করা শুরু করে। এরপরেও এই ব্যাপারটা অনেক চেষ্টা করে আমি ভালোর দিকে নিয়ে আসি, যেন ওর সাথে সম্পর্কটা আমার ঠিক থাকে। কিন্তু এখন আসি মূল কথা, সে আমার সাথে সবকিছুই সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে। আমাকে সে কোনোভাবে জানতে দেয়নি সে তার আগের স্বামীর সাথে যোগাযোগ ঠিকভাবে রেখে যাচ্ছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তার সেই গ্রুপে সে তার আগের স্বামীকে অ্যাড করেছে। দেখার পরে আমার মাথায় কোনো কাজ করেনি। পরে আমি নিজেকে সামলাই এবং সে ঘুম থেকে ওঠার পরে তাকে জিজ্ঞেস করি সে তার গ্রুপে তার আগের স্বামীকে কেন অ্যাড করেছে। তখন সে আমাকে বলল তার মা নাকি তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য তাকে এই গ্রুপে এনেছে। এর পরবর্তীতে আমার বন্ধুকে আমি খোঁজ নিতে বলি। তখন আমার বন্ধু খোঁজ নিয়ে এসে আমাকে জানানো হয় তার স্বামী বলেছে তাদের মধ্যে এখনও ডিভোর্সই হয়নি, তাদের মধ্যে ঝগড়া হয়েছিল, এই ঝগড়ার কারণে তারা এতদিন দূরে ছিল, কথা হয়নি। এ সমস্ত জানার পরে আমি আর নিজেকে কোনোভাবে সামলাতে পারিনি। আমি সেন্সলেস হয়ে পড়ি এবং হসপিটালে ভর্তি হই। সুস্থ হওয়ার পরে তাকে নক দিতে চেয়েছিলাম, কিন্তু সে পরে যা করছে যেটার কারণে আমি আর তার সাথে যোগাযোগ করিনি। তাকে ভালোবেসে আমার সব কিছু শেষ, আর মিথ্যা অভিনয়ের মায়ায় পড়ে আমার জীবনটা পুরো শেষ। আমার যে কি ক্ষতি করছে সেটা শুধুমাত্র আমি আর আমার আল্লাহ জানে। এখন সে নিজের সুখ খুঁজে নিয়েছে আমার জীবনটা ধ্বংস করে। প্রিয় দর্শক, কতটা আবেগ থাকলে একটা মানুষ এত কিছু লিখে পাঠাতে পারে। ভাইয়াটার জন্য সবাই দোয়া করবেন, উনি নাম প্রকাশে ইচ্ছুক নন।